তো বন্ধুরা, এই মুহূর্তে সোশ্যাল মিডিয়া খুললেই আপনারা চারিদিকে দেখতে পাবেন যে ghibli ধরনের ছবি কিন্তু ইন্টারনেট ছেয়ে আছে। আর বর্তমানে এই যে কার্টুন টাইপের ghibli যে ছবিগুলো, এগুলো আপনি কিভাবে মোবাইল দিয়ে বানাবেন এইটা নিয়েও কিন্তু অনেকে চিন্তায় রয়েছেন। আজকে এই ভিডিওতে আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো। আপনাদেরকে জানিয়ে দিই, এই যে ghibli টাইপের ছবি তৈরি করা বা ghibli ছবি তৈরি করা কিন্তু একদম সহজ। আপনার হাতে থাকা মোবাইল দিয়েই আপনারা খুব সহজে তৈরি করতে পারবেন। কিভাবে করবেন সেটা সম্পূর্ণ পদ্ধতি এই ভিডিওতে দেখাবো। তো আপনার তার জন্য একটা মোবাইল লাগবে, স্মার্টফোন। তো আপনি কি করবেন, আপনার মোবাইলের প্লে স্টোরটা ওপেন করবেন। আর প্লে স্টোর ওপেন করার পর আপনারা কি করবেন, প্লে স্টোরে লিখবেন চ্যাট জিপিটি। আপনারা জানেন এমনিতেই চ্যাট জিপিটি এআই খুব কিন্তু নাম করা। তো এই চ্যাট জিপিটি আপনারা লিখবেন। চ্যাট জিপিটি লিখলেই এইরকম কিন্তু আপনাদের সামনে চ্যাট জিপিটির যে অ্যাপ্লিকেশানটা সেটা চলে আসবে। এরপরে এখানে কিন্তু আপনারা কি করবেন, ইনস্টলের একটা বাটন পাবেন। আপনারা, আমি অন স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আপনারা কিন্তু দেখতে পেয়ে যাবেন। তো এই ইনস্টল বাটনে আপনারা ক্লিক করবেন। তো ইনস্টল হয়ে গেলে এরকম ওপেন বাটন আসবে। আপনারা কি করবেন, এই ওপেন বাটনে ক্লিক করে দেবেন। তো যখনই আপনি ওপেন বাটনে ক্লিক করবেন, সাথে সাথে কিন্তু এই যে চ্যাট জিপিটির অ্যাপ্লিকেশানটা সেটা কিন্তু ওপেন হবে। এখানে দেখতে পাচ্ছেন, এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কন্টিনিউয়ের একটা বাটন চলে এসেছে এই যে নিচের দিকে। তো আপনারা কি করবেন, এই কন্টিনিউ বাটনে ক্লিক করে দেবেন। তো এখানে যখনই আপনি ক্লিক করবেন, করার পর আপনাকে যেটা করতে হবে, আপনাকে কিন্তু সাইন আপ করতে হবে। তার জন্য এই যে উপরের কর্নারে একটা আপনারা অপশান পেয়ে যাবেন, দেখুন সাইন আপ। তো এই সাইন আপে আপনারা ক্লিক করবেন, কারণ সাইন আপ ছাড়া কিন্তু আপনারা কাজটা ঠিকঠাক করতে পারবেন না। আপনাদেরকে জানিয়ে দিই, এই চ্যাট জিপিটির মাধ্যমেই কিন্তু এই ghibli ছবি সবথেকে ভালো তৈরি হয়। তো আপনাদেরকে যদি ছবি তৈরি করতে হয় তাহলে আপনারা চ্যাট জিপিটি থেকে করবেন, অন্যান্য এআই রয়েছে সেখান থেকেও করা যায়, তবে চ্যাট জিপিটি থেকেই কিন্তু সবথেকে ভালো এই ghibli ছবি তৈরি করা যায়, সেটাই কিন্তু আপনাদেরকে দেখাবো। তো এবারে আপনারা কি করবেন, দেখুন কন্টিনিউ উইথ গুগল এই যে অপশান চলে এসছে, এখানে আপনারা ক্লিক করবেন এবং আপনার যে কোনো একটা ইমেল দিয়ে আপনারা সাইন আপটা করে নেবেন। তো বন্ধুরা, যখনই আপনার সাইন আপটা হয়ে যাবে, আপনি আপনার ইমেল এবং সেই সঙ্গে আপনার ডেট অফ বার্থ দিয়ে যখনই আপনি সাইন আপটা করে নেবেন, ঠিক এই রকম কিন্তু আপনাদের সামনে অ্যাপ্লিকেশানটা ওপেন হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এরকম কিন্তু অ্যাপটা ওপেন হয়ে যাবে। এবার আপনারা যেটা করবেন, কি করবেন, মোবাইলের ডান দিকে এই বা সরি বাঁ দিকের কর্নারে একটা এই যে ছবির চিহ্ন দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন আমি মার্ক করে দেখাচ্ছি। তো এর উপরে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করলে এবার কিন্তু ফটোর অপশান পাবেন, দেখুন এই যে ফটো। তো এই ফটোতে আপনারা ক্লিক করবেন। যখনই আপনি এই ফটোতে ক্লিক করবেন, সাথে সাথে আপনার কিন্তু গ্যালারিগুলো খুলে যাবে। আমি এখানে সিকিউরিটি রিজনের জন্য একটু হাইড করে গেছি। আপনি যে ছবিটাকে ghibli ছবিতে কনভার্ট করতে চাইছেন সেটাকে ক্লিক করবেন এবং ডানে ক্লিক করে দেবেন। তো সিলেক্ট হয়ে গেল। এবার আপনাকে কী করতে হবে, একটা প্রম্পট দিতে হবে, অর্থাৎ আপনি এই ছবিটাকে কি করতে চাইছেন, অর্থাৎ কোন ছবিতে কনভার্ট করতে চাইছেন সেটা একটা আপনাকে কিন্তু প্রম্পট দিতে হবে। তো আমি এখানে একটা প্রম্পট দিচ্ছি, দেখুন turn this image into Ghibli G H I B L I Ghibli studio style art. তো এই প্রম্পটটা আমি দিয়ে দিলাম, আপনারাও কিন্তু এরকম সেম প্রম্পট দিয়ে দেবেন। দিয়ে আপনারা কী করবেন, এই যে অ্যারো চিহ্ন রয়েছে এখানে ক্লিক করে দেবেন। দিলেই আপনার যে এই যে ছবিটা সেটা কিন্তু ghibli স্টাইলের যে ছবি তাতে কিন্তু কনভার্ট হয়ে যাবে। তো অ্যারোতে ক্লিক করার সাথে সাথে কিন্তু একটু সময় নেবে প্রসেসিং হতে বন্ধুরা।
কারণ এই যে ছবিটাকে কনভার্ট করতে হবে, তো তার জন্য এআই একটু সময় নেবে, নিয়ে কিন্তু আপনার যে ছবিটা সেটাকে কনভার্ট করে দেবে। তবে আপনাদেরকে জানিয়ে দিই, এক্ষেত্রে কিছু কিছু সমস্যাও হয় অনেক ক্ষেত্রে। বলা ধরুন চ্যাট জিপিটি আপনাকে এখানে প্রম্পটে লেখা দেখিয়ে দিল যে ন মিনিট পরে আমরা ছবিটাকে বানাবো বা দশ মিনিট পরে তৈরি করবো, সেক্ষেত্রে আপনারা একটু অপেক্ষা করে যাবেন এবং আবার পরবর্তী সময় কিন্তু চেষ্টা করবেন। সেক্ষেত্রে কিন্তু আপনাদের যে এই যে ghibli টাইপের ছবিটা সেটা কিন্তু তৈরি হয়ে যাবে। আপনারা এরপরে কী করবেন, ছবিতে ক্লিক করে ডাউনলোড করে নেবেন, সেটাও আপনাদেরকে দেখিয়ে দেবো। তো দেখুন বন্ধুরা, প্রসেসিং হওয়ার পর খুব সুন্দরভাবে কিন্তু এই ghibli স্টাইলের যে ছবিটা সেটা বানানো হয়ে গেছে। দেখতে পাচ্ছেন অন স্ক্রিনে কিন্তু ছবিটা চলে এসেছে। এবার কীভাবে আপনি ডাউনলোড করবেন, সরাসরি এই ছবির উপরে আপনারা ক্লিক করবেন। তো ছবির উপরে যখনই আপনি ক্লিক করবেন সাথে সাথে কিন্তু আপনাকে ডাউনলোড করার অপশান দেওয়া হবে, সেটাও আপনাদেরকে দেখাচ্ছি। তো ছবির উপরে ক্লিক করলেই কিন্তু আপনাদের সামনে ছবিটা ফুল স্ক্রিন হয়ে যাবে। দেখতে পাচ্ছেন অলরেডি ছবিটা কিন্তু ফুল স্ক্রিন হয়ে গেছে। আর এখানে আপনার ডাউনলোডের অপশান পেয়ে যাবেন, এই যে সেভ দেখতে পাচ্ছেন, এই সেভে আপনারা ক্লিক করে ছবিটাকে ডাউনলোড করে নেবেন। তো একটু ধীরে ধীরে করবেন বন্ধুরা, আমি তাড়াহুড়ো করে আপনাদেরকে দেখাচ্ছি, তো আপনারা তাড়াহুড়ো করবেন না, তো একটু ধীরে ধীরে করবেন। করলে কিন্তু এই যে ইমেজ ডাউনলোডেড হয়ে গেছে। এবার এটাকে নিয়ে কী করবেন, আপনার যে অরিজিনাল ছবিটা এবং এই যে ghibli যে ছবিটা আপনি তৈরি করলেন, দুটো নিয়ে আপনি ফেসবুক, ইনস্টাগ্রাম যেখানে খুশি পাশাপাশি কিন্তু আপলোড করে দিতে পারেন। এই মুহূর্তে কিন্তু এটা ট্রেন্ড চলছে, আপনাকে ট্রেন্ডের সঙ্গেই চলতে হবে। তো এইভাবে কিন্তু আপনিও খুব সহজেই আপনার মোবাইল দিয়ে চ্যাট জিপিটির মাধ্যমে এই ghibli টাইপের যে ছবিগুলো বা স্টুডিও আর্ট টাইপের যে ছবিগুলো সেগুলো কিন্তু সহজে বানাতে পারবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা ফেসবুকে হোয়াটসঅ্যাপে বেশি বেশি করে শেয়ার করবেন। ফেসবুক থেকে দেখলে ফলো করতে ভুলবেন না। ধন্যবাদ।